মাম্মা ওদিকে ওয়ার্কার খেলছে, আর এদিকে ঝিনিকে দেখো, মুরগিগুলো ও গেছে দেখতে এদিক দিয়ে, আর ও গন্ধ শুকতে শুকতে গেছে। ঝিনি, আর ওরা তো ভয় পায় ঝিনিকে দেখে, ভাবে কি করবে। আসো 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 আসো, তুমি খেলছো ওদের কাছে গিয়ে খেলছো তুমি? ঝিনি, ওই যে বুনি ওদিকে চলে গেছে, এদিকে আসো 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 আসো। আমাদের সারাদিন এই দুজনাকে নিয়েই কেটে যায়, মানে আগে ওকে নিয়ে বেশি কেটে যেত, তবে ও মাঝে মাঝে একটু ঘুমাতো ঘুমাতো, একে নিয়ে তো একদম সময় আমাদের কিভাবে যায় দেখো। আসো বুড়িকে, বুনির কাছে যা, বুনিকে নিয়ে আয়, বুনিকে নিয়ে আয়, যা।
সোনা
বসবি এখানে? বস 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 এখানে বস, বস বস জিনি, বস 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 বস।
আসো আসো আসো, এই যে
ও বাবা, জিনি এখানে বসেছে দেখো। এবার এবার বুকু যা।
ঠিক আছে।